এর আগে হাতের মাধ্যমে কিভাবে ড্রাগন ফুলের পরাগায়ন করতে হয় সেটা পুরো লং ভিডিওতে দেখিয়েছি। এবার তোমাদের দেখাচ্ছি যে কিভাবে তুলির সাহায্যে করা যায়। তো তুলিটাকে একদম ফ্রেশ নিতে হবে, অর্থাৎ পরিষ্কার নিতে হবে এবং পরিষ্কার একটা কৌটো বা যে কোনো কিছু নিতে হবে। তারপরে আস্তে আস্তে যে রেণুগুলো আছে সেই রেণুগুলিকে ধীরে ধীরে ওই বাটির মধ্যে নিতে হবে। তারপর জড়ো করে সেটাকে একসাথে নিয়ে যে গর্ভকেশর আছে সেই গর্ভকেশরের মধ্যে পরাগায়ন করতে হবে। এই পদ্ধতিতে যদি করতে পারো তাহলে অবশ্যই একশো শতাংশ তুমি ড্রাগন ফুল থেকে ফলটা পাবে। আর যদি প্রথম হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই এইভাবে একবার অ্যাপ্লাই করো। যদি অনেকগুলো ফুল হয় তাহলে অনেকগুলো ফুলের রেণু নিয়ে তখন প্রত্যেকটাতে করবে। আর এটা অবশ্যই রাতের বেলা করতে হবে, কারণ সকালবেলা যদি হয়ে যায় তখন ফুলটা বুজে যাবে। এটা অবশ্যই মাথায় রাখতে হবে, যদি বৃষ্টি হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই ফুলটাকে ক্যারি দিয়ে ভরে রাখবে, কারণ যদি বৃষ্টির সময় যদি এই পরাগ মিলন করা হয় তাহলে কিন্তু সেটা সাকসেসফুল হবে না। তাই অবশ্যই ক্যারি দিয়ে কিন্তু ঢেকে রাখতে হবে। সকালবেলায় হলে ক্যারিটা খুলে দিতে পারো, কারণ তার রাতের মধ্যেই পরাগায়ন কাজটা কমপ্লিট হয়ে যাবে, তাতে তোমার ফলটাও হয়ে যাবে। তাই মনে রেখে কিন্তু অবশ্যই বৃষ্টির মধ্যে ক্যারিটা দিতে হবে। ফুলটা যেহেতু রাতে ফোটে এবং রাতে কোনো মৌমাছি বা প্রজাপতি আসে না এবং পরাগ মিলন তাদের সাহায্যে হয় না, তাই অবশ্যই কিন্তু এই হাতের সাহায্যে পরাগ মিলনটা করে দিতে হবে। এছাড়া ছোট ছোট পোকামাকড় হয়তো করে দিতে পারে, কিন্তু সেই সাকসেসফুলটা কিন্তু খুবই কম পাবে। তাই অবশ্যই ফুল ফুটলে পরাগ মিলনটা অত্যন্ত জরুরি। এই পরাগ মিলন করলে কিন্তু ফলের সাইজটা অনেকটাই বড় হয় এবং ফলটাও অনেক মিষ্টি এবং সুস্বাদু হয়। যেহেতু এখন বর্ষাকাল, তাই ফুলটা যখন বুজে যাবে এবং দু তিন দিন হয়ে যাবে এবং সেটা অনেকটা নেতিয়ে পড়বে, তখন কিন্তু ফলের থেকে অবশ্যই ফুলটাকে ছিঁড়ে ফেলে দিতে হবে। তার কারণ যদি বর্ষার জলে ফাঙ্গাস লেগে যায় তাহলে কিন্তু ফলের মধ্যে ফাঙ্গাস লাগবে এবং ফলটা কিন্তু আর হবে না, নষ্ট হয়ে যাবে। তাই অবশ্যই ফুলটাকে সাবধানে ফলের থেকে আলাদা করে দিতে হবে। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে এবং তোমাদের সুবিধা হয় কোনো কাজে, তাহলে কিন্তু অবশ্যই আমাকে জানিও। আর এইভাবে কিন্তু অবশ্যই একবার পরাগায়ন করে আমাকে বলতে পারো যে তোমরা সাকসেসফুলটা কতটা পেয়েছো।